সবাই যদি করে থাকে আপনি নামাজ পড়ে জানকে বেস্ত আমি ওইটা করি যাবো খেলা ওই দিই মানে আপনি নামাজ পড়েন না আমি নামাজ পড়ম কেমন নামাজ তো চিনি না নামাজ পড়ম কেমন এগুলা বিষয়ে কথা বলতে চাচ্ছি না আমি তো এখানে সুলতান বাবার দরবারে আসছি আমি আল্লাহ রাসুল আমি আমার সুলতান বাবা নিয়ে আসি এগুলা কথা বলবেন কেন আমি যে সাবজেক্টে আসি আরে কথা বলেন না তো

এখানেই আছে ভিজি আচ্ছা এই যে এত শিকল দেখতেছি শিকল দে বাদে রাখছেন নিজেকে এটা নিজেকে বান্ধি নাই এটা আমার মার অঙ্গ প্রত্যঙ্গর অয়েদটা আমি ধরে রাখছি আপনার মা আপনার নিজের মায়ের আমার নিজের মার অয়েভটা পাগল ছিল বাবা ভাজ করিনি তো অধুলোর যোগ্য আমরা না মার বোজা সে জোলা কান্দা করে বলছে কিন্তু আমি তা ওই মাকে অনুসরণ করে আনার এই বোঝাটা নিয়েছি ঠিক আছে ঠিক এই এ তোরoverline দেখতেছিস দুটা এটা তোরবল না এটা আমার নাম হয়েছে মোহাম্মদ নূর মোহাম্মদ দালসান ওরফে নরফে দবা বাবা সঙ্গহায় আছে দায়ের কাবা আমি কিন্তু কাবা দিয়ে আসি মাটপেটাও আসিনি গ্যাসপরেও হয়নি এখন কে বলবে এখন হচ্ছে একটা পান কে বলবে লাভ হ্যাঁ কে বলবে কাবা ঠিক নাবে ঠিক হ্যাঁ হ্যাঁ এহিনে আমি একটা আমার প্রত্যেকটা আদমের মাঝে কাবা আছে না না তাহলে প্রত্যেকটা আদমের মাঝে কাপা থাকে এটা আমার একটা কাপড় আকার এটা কোনো বিষয় না ভালো লাগে ভালোবাসি আপনি থেকে আসছেন রংপুর রংপুর থেকে এখানে আসছেন কবে আসছেন কালকে আবার যাবেন কবে শুক্র শনিবারে শনিবারে যাবেন এখানে এসে কি কাজ হচ্ছে আপনাদের আমরা আসি বাবার কাছে বাবার কাছে এসে কি করতেছেন বাবার কাছে লাগে সেটা করতেছি আমরা বাবার ডিউটি আমরা করি কি করা লাগে সেটা তো আমরা জানি না বা তারা ভিডিও দেখতেছে তারা জানে না তাদের বাবার ডিউটি করতে আসছি এই ডিউটিটা কি বাবার কাছে আসি কি ডিউটিটা কি এটা তো কাজ করেন যে এই ঘুরি ফিরি খাই দায় জিকির করি এটা কি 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 করেন যেটা বাবার করা লাগে আমল করা লাগে যেটা জিকির করা লাগে যেটা মানুষের সেবা করা লাগে এইটা আমরা আমল গুলো কি আমাকে একটু বলা যাবে অত বলতে পারবো না কেমন আছেন ভালো আছি আল্লাহ আপনি কই থেকে আসছেন সিরাজগঞ্জ তারাস থেকে কবে আসছেন এখানে এই যে কালকে আসছি বুধবারে এই যে দেখতে পাচ্ছি অনেকগুলো শিকল এই শিকলগুলো পরে আছেন কেন এটা আমার গুরুর সাথে বেদবি করার কারণে এটা তুলে দিয়েছে

এটা আমার গুরুর হাতের জিনিস সব আমার গুরুর হাতের ভক্তিম এলাকা গুরু কি বাসা আছে একশো পঁচাত্তর বছর বয়স এখনো আছে একশো পঁচাত্তর বছর বয়স হম এখনো বেঁচে আছে এখনো জুয়ান মানুষ হাঁটে বেড়ায় 175 বছরতে পৃথিবীর তো যার সর্বোচ্চ বয়স তো 120 বছর আপনি গুরু সে আমার গুরু বলতে পারবো আমি জন্ম থেকে দেখতে যে ওই রকম ওই রকমই আছে গুরু কি बोलते বছর 175 বয়স আমার দাদারা গুंछে আমার বাপাও গুনছে আমরাও গুনে আসছে আর আর কি করেন নামাজ কালাম নামাজ কালাম কালামই নিয়ে আসেন নামাজও নিয়ে আসেন নিয়েছি সালাত কাইম আর ইবাদতুল আ'লার

তার স্মরণে সব সেটা সবাই করে কিন্তু সবাই যদি করে থাকে নামাজ পড়ে যাবো না আমি নামাজ চিনি না সালাদি আর দিছি আমি মুর্শিদ দরবারের মানুষ আমি স্মরণে রাখি স্মরণে রাখাই সালাদ আপনার পরিবার নাই এগুলা বিষয়ে কথা বলতে চাচ্ছি না আমি তো এখানে সুলতান বাবার দরবারে আসছি আমি আল্লাহ রাসুল আমি আমার সুলতান বাবা নিয়ে আসি এগুলা কথা বলবেন কেন আমি যে সাবজেক্টে আসি আরে কথা বলেন না তো কথার মধ্যে কথা ঢুকাচ্ছেন কেন যখন মানুষ যেই ক্লাসে পড়ে তখন সেই ক্লাস নিয়েই তারা সেই ক্লাসের কবিতা গল্প পড়ে অন্য অন্য ক্লাসের তো কবিতা গল্প পড়ে না আমি যখন চাকরি করি আমাকে তো চাকরি তো অনেকে জিজ্ঞেস করে আপনি আপনি যতই চাকরি করেন আপনি আপনি তো বাংলা কোষে ঢুকে তো আপনি অঙ্কের অঙ্ক ধরতে পারেন না আপনার চাকরির মধ্যে ভুল আছে আপনার বিনির মধ্যে ভুল আছে আপনি এখানে কাম সাহেব প্রেমের দোকানে ঢুকছেন আপনি এখন কামের গল্প শুরু করেছেন এটা তো পরিবারের কথা কি কামের গল্প আপনি আপ করেন আমি যে বিষয় কথা বলতে চাচ্ছি না আপনি জোর করতেছেন কেন আমি জোর করতেছি আমি এখানে সাধনার জগতে আসছি আমি তো জোর করিনি আমি মানা করতেছি আপনাকে যে এই বিষয় নিয়ে কথা বলবেন না তারপরে না আমি একটা জানতে চাচ্ছি না